কাদের মির্জার বিরুদ্ধে চুরি ও চাঁদাবাজির মামলা। নোয়াখালীর কোম্পানীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও বসুরহাট পৌরসভার সাবেক মেয়র আব্দুল কাদের মির্জার বিরুদ্ধে চাঁদাবাজি ও চুরির মামলা দায়ের করেছেন এক ব্যবসায়ী। সোমবার দুই সেপ্টেম্বর জেলার বিচারিক ম্যাজিস্ট্রেটের দুই নম্বর আমলি আদালতে মামলাটি দায়ের করেন বসুরহাট বাজারের মেসার্স হুমায়ুন টিম্বার ও ফিরোজ এন ব্রাদার্সের মালিক ফিরোজ আলম মিল। মামলায় আব্দুল কাদের মির্জা ও তার ভাই শাহাদাত হোসেনকে প্রধান আসামি করা হয়েছে। তারা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সাবেক সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদেরের ছোট ভাই। এছাড়াও কাদের মির্জার ঘনিষ্ঠ আরও চার একজনের নাম উল্লেখ করা হয়েছে। বিচারক মো ইকবাল হোসেন বাদীর অভিযোগ আমলে নিয়ে নোয়াখালী পুলিশ ব্যুরো অব ইনভেস্টিগেশনকে পিবিআই তদন্ত করে প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছে। বাদীর আইনজীবী অ্যাডভোকেট আব্দুর রহিম সোহেল বিষয়টি নিশ্চিত করে বলেন, কাদের মির্জা দাবিকৃত চাঁদা না পেয়ে তার সহযোগীদের দিয়ে ফিরোজ আলম মিলনের প্রতিষ্ঠান থেকে নগদ টাকা চুরিসহ লুটপাট ভাঙচুর করে দুই শূন্য কোটি টাকার ব্যবসায়িক ক্ষতি করেছে। এ ঘটনার বিচার চেয়ে আদালতে অভিযোগ দায়ের করা হয়েছে। মামলার অভিযোগে জানা গেছে, সাবেক মেয়র আব্দুল কাদের মির্জা পাঁচ শূন্য লাখ টাকা চাঁদা না পেয়ে দুই শূন্য দুই এক সালের দুই চার সেপ্টেম্বর সকাল থেকে দুপুর পর্যন্ত বাদীর বসুরহাট পৌরসভার দুই নম্বর ওয়ার্ডের messrs Humayun timber and sawmill এবং মেসার্স ফিরোজ এন ব্রাদার্সের লুটপাট করে। এতে নগদ দুই আট লাখ সাত শূন্য হাজার টাকাসহ এক পাঁচ কোটি টাকার মালামাল গাড়িতে তুলে নিয়ে যা। মামলার বিষয়ে জানতে আব্দুল কাদের মির্জাকে বারবার ফোন দিলেও তা বন্ধ পাওয়া যায়।